আজকের আয়াতে আমাদের সে সাক্ষীর কথাই আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন। আল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করতে বলছেন, যেন আমরা সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত হতে পারি। এই কোন সাক্ষ্য? যে সাক্ষ্য ময়দানে মাহশারে আমরা নবীদের পক্ষে দিব। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين। মহব্বত নিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, তোমরা আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করো, দোয়া করো, মোনাজাত করো, প্রার্থনা করো। মোনাজাতের মধ্যে তোমরা আমি আল্লাহর কাছে চাও, রব্বানা, আমাদের প্রতিপালককে, আওয়াজ দিয়ে বলেন না, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের খালেককে, আমাদের মালিককে, আমাদের রবকে, আমাদের প্রতিপালনকারী পালনকর্তা যিনি, একটু মহব্বতের আওয়াজ নিয়ে বলুন, তিনি কে? এজন্য আল্লাহ শিক্ষা দিচ্ছেন, রব্বানা, বান্দা তুমি আমি আল্লাহর কাছে ফরিয়াদ করো, রব্বানা, ওগো আমাদের রব, ওগো আমাদের পালনকর্তা, ওগো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের যিনি ভরণ পোষণ তুমি দাও, ও আমাদের ভরণ পোষণকারী আল্লাহ, রব্বানা আমান্না, আল্লাহ আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, বিমা আনজালতা, যা আপনি নাজিল করে দিয়েছেন। আল্লাহ কি নাজিল করলেন? কথা বলেন। পুরো একটা কোরআন শরীফ 20 দিনে আপনারা খতম শুনেছেন হাফেজদের পিছনে, এরপরও কি নাজিল করেছেন জানেন না? আওয়াজ দিয়ে বলেন না, কি নাজিল করেছেন? একটু আওয়াজ দিবেন। মুসলমানদের যে পরিচিতি, আমাদের পরিচয় কি? আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত। আমাদের প্র্যাকটিক্যাল গাইড কারী যিনি, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর থিওরিক্যাল গাইডলাইন কি? কোরআন বলেন না। থিওরিক্যাল গাইডলাইন কোরআন ও সুন্নাহ। তন্মধ্যে কোরআন, এটাই একজন মুসলমানের পরিচয় বহন করে। যার সিনায়ে পাকের মধ্যে কোরআন থাকবে, যে কোরআনকে ধারণ করবে, এটা সিনায়ে পাকে থাকার অর্থ কি? মুখস্থ থাকা শুধু না, কোরআনের মহব্বত অন্তরে থাকা। কোরআন আপনি ফিকির করেন নাই করেন, এটা আপনার উপর ফরজ নয়, কিন্তু কোরআনকে তারতিল সহকারে আবৃত্তি করা এটা ফরজ।
এজন্য কোরআনের প্রতি আমাদের সদা সর্বদাই নিবেদন থাকতে হবে, অন্তরের সদা সর্বদাই খেয়ালাত কোরআনের প্রতি থাকতে হবে। আজ কোরআন মা বোনরা পর্যন্ত, আমরা তো পুরুষের কথা বাদ দিলাম, পুরুষ তো দূর কি বাত, মা বোন এক সময় আমরা দেখেছি গ্রামে গঞ্জে বাড়িতে আমাদের মা বোনেরা কোরআনকে যত্ন করতেন, জঞ্জাল বা বেরিয়ে রাখতেন, ফজরের সময় কোরআন খুলে তেলাওয়াত করতেন, মাগরিবের সময় কোরআন খুলে তেলাওয়াত করতেন। আজকে সেই কোরআনের জঞ্জাল না, যে কাপড়ে রেখে দিয়েছে, সেটাতে কত যে খাসারা হয়েছে, কত যে ময়লা হয়েছে আমাদের কবর। তা আমরা তো গাইডলাইন ভুলে গিয়েছি, আমরা তো নিজেদের পরিচয় ভুলে গিয়েছি। তো আমাদেরকে মারবে না তো কাকে মারবে? কোরআনকে যখন ছেড়ে দিলাম, আল্লাহ রসুলকে যখন ছেড়ে দিলাম, আল্লাহর ঘর যখন ছেড়ে দিলাম, অটোমেটিক আমরা নিজেকে ভুলে গিয়েছি। তো আমরা যখন নিজেই নিজেকে চিনতে পারিনি, কে আমাদের চিনবে? ঠিক কিনা কথা বলেন? তো আল্লাহ এখানে শিক্ষা দিচ্ছেন যে আমার কাছে ফরিয়াদ করো। ওসিলা কি? তুমি যে ঈমান এনেছো, এটা তোমার ওসিলা। ওসিলা কি? তোমাকে যে আমি কোরআন দিয়েছি, এটা তোমার ওসিলা। ওসিলা কি? তোমাকে যে আমি আমার নবী, আমার হাবিব মাহবুবকে দিয়েছি, তার যে ইত্তেবা করেছো, এটাই তোমার ওসিলা। এই জন্য আল্লাহ বলছেন, রব্বানা, প্রতিপালককে, ওগো প্রতিপালক, আমান্না, ঈমান এনেছি আপনার উপর, আপনার নবীর উপর, বিমা আনজালতা, শুধু এতটুকুতে ক্ষান্ত হয়নি, আপনার দেওয়া যে কালামে কদিম, কালামে ইলাহি, আমাদের গাইডলাইন হিসেবে, জীবনকে পরিচালনার জন্য হেদায়েতের বাণী হিসেবে মানব সম্প্রদায়ের জন্য যে পুস্তিকা, যে বই, যে কিতাব, যে কোরআন তুমি নাজিল করে দিয়েছ, ওই কোরআনের উপর আমরা ঈমান এনেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াত্তাবা'নার রাসূল, যে নবীকে আপনি পাঠিয়েছেন আমাদের জীবনকে সুন্দর পথে, আদর্শিক পথে, উত্তম পথে, সহজ সরল সোজা পথে পরিচালনা করবার জন্য যে মাহবুব আপনি আমাদের কাছে পাঠিয়েছেন, সেই নবীর ইত্তেবা করেছি। অতএব ফাকতুবনা, ওগো আল্লাহ, আমাদের নামগুলি আপনি লিপিবদ্ধ করে দেন, মাআশ শাহিদিন, যারা ময়দানে মাহশারে আপনার নবীদের পক্ষে সাক্ষ্য দিবে, ওই সাক্ষ্যদাতা যারা জান্নাতি, ওই বান্দাদের কাতারে আমাদের নামগুলো লিপিবদ্ধ করে দিন।
সাক্ষ্য কারা দিবে? জান্নাতীরাই তো দিবে। যারা নিজেরা জাহান্নামী, যারা রসুলে পাকের আদর্শে আদর্শিত নয়, যারা কোরআনকে আপনার যথাযথ মর্যাদা না দিয়ে কোরআনকে অবমাননা করে, কোরআনের হুকুম আহকামকে ঘনাই ধরে না, তাদের জন্য তো জান্নাত নয়, ঠিক কি না? জান্নাত তাদের জন্য যারা আল্লাহ এবং রসুলুল্লাহ একই সাথে কোরআনকে সিনায়ে পাকের মধ্যে, মহাব্বতের মাধ্যমে, জীবনের মধ্যে, প্রত্যেকটা কর্ম পদ্ধতির মধ্যে নিজেরা এই পথ বাস্তবায়ন করেছে, আল্লাহ তাদের জন্যই জান্নাত রেখেছে, ঠিক কি না? এমন নয় যে সেজদায় পড়ে গিয়েছেন, ওইদিকে ইনসাফ না করে, আমানত খেয়ানত করে সেজদায় পড়ে জান্নাত খুঁজলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত হচ্ছে মহাব্বত কোথায় থাকতে হবে, ওই জান্নাত কারো জন্য নয়। এই জন্য আমাদেরকে এমন বান্দা হলে হতে হবে না, আমাদেরকে সদা সর্বদাই শুকর গুজার, ফরহেজগারি এবং ধৈর্যের সাথে আল্লাহর কাছে, আল্লাহর পথে, রসুলুল্লাহর পথে, কোরআনের পথে অটল এবং অবিচল থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সেইভাবে ইমান আকায়েদ মজবুত রেখে চলার তৌফিক নসিব করুক।